একটি নিয়ন্ত্রিত নফসই প্রশান্তি অনুভব করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, নফস কাকে বলে? নফস শব্দটির বাংলা অর্থ হচ্ছে প্রাণশক্তি বা ইচ্ছাশক্তি বা চিত্ত প্রবৃত্তির সমস্ত অনুভূতি। এই চিত্ত প্রবৃত্তির সমস্ত অনুভূতি তথা প্রাণশক্তিটি এই দেহের মাঝে বিরাজ করে, দেহের ভেতরে বিরাজ করে। দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের অণু পরমাণুতে জড়িয়ে দেওয়া হয়েছে এই প্রাণশক্তিকে তথা এই চিত্ত প্রবৃত্তির সমস্ত ইচ্ছাশক্তিকে। আমাদের উপলব্ধি, অনুভূতি এবং ইচ্ছা প্রবৃত্তির সমষ্টিগত রূপটি হচ্ছে নফস। সেই অর্থে বোঝা যাচ্ছে যে এই দেহ খাঁচাটি আমি নই বা আমার আসল পরিচয় নয়। আমার আসল পরিচয়টি হচ্ছে আমার নফস বা আমার অনুভূতি বা আমার ইচ্ছাশক্তি, যেটা কিনা নিরাকার। তাই পীর ও মুর্শেদ কালান্দার Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী বলছেন, এতকাল জেনে এসেছি আল্লাহপাক নিরাকার, এখন প্রকারান্তরে চেয়ে দেখছি মানুষও নিরাকার। এই নিরাকার প্রাণশক্তিটির মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে পরীক্ষা করার জন্য খান্নাসরূপী শয়তান নামক একটি কলুষিত চিন্তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মিক্সড আপ করে দেওয়া হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে। এই খান্নাসরূপী শয়তানটা কিন্তু কলুষিত, কিন্তু নফস তথা আদি প্রাণশক্তি কিন্তু কলুষিত নয়, সেটা পবিত্র। কিন্তু যখন এই প্রাণশক্তি এবং খান্নাসরূপী শক্তি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, তখন দুটোকে কিন্তু আর পৃথক করে দেখা যাচ্ছে না। তখন মনে হচ্ছে যে নফসটাই বুঝি কলুষিত হয়ে গিয়েছে। আসলে নফসটা কলুষিত হচ্ছে, কিন্তু খান্নাসের প্রভাবে হচ্ছে। ওই যে খান্নাসের প্রভাবে পুরোপুরি নিয়ন্ত্রিত যে নফসটা, সেটাকে বলা হয় নফসে আম্মারা। আবার নফসের লাওয়ামাও রয়েছে। নফসের লাওয়ামা হচ্ছে সে যুদ্ধরত নফস, সে নিজের ইচ্ছাশক্তির প্রয়োগের বলে কিছুটা কলুষিত চিন্তা থেকে মুক্ত হতে চায়, কখনো হেরে যায়, কখনো বিজয়ী হয়। তৃতীয় যে ধাপটা হচ্ছে সেটা হচ্ছে নফসে মুতমায়েন্না। এরা হচ্ছে খান্নাসরূপী শয়তানকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছেন, নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছেন। এই নফসে মুতমাইন্নার অধিকারী ব্যক্তিরাই পরিতৃপ্ত হয়, হতাশা থেকে মুক্ত হয়, বন্ধন থেকে মুক্ত হয়, খান্নাসরূপী শয়তানের কলুষিত শক্তি থেকে মুক্ত হয় এবং বান্দায় পরিণত হয় এবং জান্নাতের সুসংবাদটি পায়। কোরআনুল কারীম কিন্তু নফসের এই প্রকারভেদের কথা বলেছে। একটু গবেষণা করে দেখলেই আমরা কিন্তু এগুলো বুঝতে পারি।